আমি আবদুল্লাহ রিয়াদ।
সেবা যত্নটা মানে কখন থেকে আপনারা শুরু করলেন আর কি কি সেবা দিচ্ছেন?
আমরা শুরু থেকেই এবং ফ্রম the very beginning, একদম প্রথম দিন থেকেই আমরা Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমরা রুগীদের পাশে এবং রুগীদের পরিবার পরিজনের পাশে যতটুকু প্রাথমিক পরিষেবা দেওয়া যায় আমরা তা দিচ্ছি। আপনারা দেখে থাকবেন রাস্তার শৃঙ্খলা নিয়ন্ত্রণের কাজটুকু আমাদের Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা করছেন। ইভেন রুগীদের পরিবার পরিজনরা তাদের বিভিন্ন জিনিস দেখা গেছে যে রিকমেন্ডেশন থাকে ডাক্তারদের, তো সেটা আনা নেওয়ার করার জন্য যাতায়াতের ব্যবস্থাটুকু আমরা দেখছি। আমরা ফ্রিতে বাইক সার্ভিস দিচ্ছি Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে। আমরা এই যে রাতের খাবারটুকু, গতকাল রাতের খাবার যেমন আপনার স্যুপ প্রয়োজন ছিল, আমরা স্যুপ, তারপরে আপনার এই যে ডাবের পানি সরবরাহ করছি, প্লাস হচ্ছে
দেখি আপনারা রোগীদের দিচ্ছেন না গার্জেনদের বা রোগীদের বা স্বজনদের?
রুগীদের এবং যেমন যেমন গতকালকে রুগীদের, তারপরে স্টাফদেরও আপনার খাবারের ব্যবস্থা আমরা নিজেদের পক্ষ থেকে যতটুকু করার আমরা চেষ্টা করছি।